নমস্কার বন্ধুরা, ডলি রন্ধনশালায় সবাইকে স্বাগত। আর আজকে তোমাদের সাথে শেয়ার করব কুমড়োর একটা সম্পূর্ণ ইউনিক রেসিপি। কুমড়োর হয়তো তোমরা অনেক রকমের রেসিপি বানিয়ে খেয়েছো, তবে এইভাবে একবার কুমড়োর ঘন্ট বানিয়ে খেয়ে দেখো, অসম্ভব টেস্টি লাগে। তাহলে রেসিপিটা কেউ কিন্তু স্কিপ করে দেখো না, শেষ পর্যন্ত আমি রান্নাটা কিভাবে করেছি সেটা কিন্তু মিস হয়ে যাবে। আমি কুমড়োটা কেটে ধুয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আর কুমড়োর দেখো অল্প অল্প খোসা রেখে আমি কেটে নিয়েছি। আর এই রান্নাতে যেহেতু আমি কাঁচা পাকা কুমড়ো ব্যবহার করেছি, আর এই কাঁচা পাকা কুমড়োর অল্প অল্প একটু খোসা রেখে কাটলে তাহলে রান্নার পরে খেতেও ভালো লাগবে, আর রান্নার পরে কুমড়োটা খুব ভালোভাবে সিদ্ধও হয়ে যাবে, আবার একেবারে গলেও যাবে না। এবার আমি মূল রান্নার দিকে চলে যাব। প্রথমে আমি কড়াইয়ের মধ্যে দুই চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা আমি প্রথমে খুব ভালোভাবে গরম করে নেব। এবার আমি এই তেলের মধ্যে কেটে রাখা সমস্ত কুমড়োগুলো ভাজার জন্য দিয়ে দেব। এবার আমি কুমড়োগুলো নাড়াচাড়া করে হালকা করে একটু ভেজে নেব। কুমড়োগুলো আমি একটু হালকা নাড়াচাড়া করে ভেজে নিয়ে এবার আমি কুমড়োর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ। আর লবণের সাথেই আমি দিয়ে দেব অল্প একটু সামান্য হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ দিয়ে নাড়াচাড়া করে খুব ভালোভাবে কুমড়োগুলোকে বেশ লালচে করে ভেজে নেব। কুমড়োটা এদিকে ভাজা হতে থাক, আমি এই রান্নার জন্য আরও একটা উপকরণ রেডি করে নেব। আমি এখানে কিছুটা চিংড়ি নিয়েছি, আর আমি এই রান্নার জন্য ছোট চিংড়িটা ব্যবহার করেছি। চিংড়িটাকে আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি চিংড়ির মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ, আর সাথেই দিয়ে দেব অল্প একটু হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ দিয়ে চিংড়িটাকে খুব ভালোভাবে মেখে নেব। আর এই রান্নাটা ছোট চিংড়ি দিয়ে করলে তাহলে রান্নার স্বাদ বেশি ভালো হয়। চিংড়িটাকে আমি খুব ভালোভাবে লবণ হলুদ দিয়ে মেখে রেডি করে নিয়েছি। এবার একটা সাইডে সরিয়ে রেখে দিলাম। আবারও আমি রান্নার দিকে চলে এসেছি। কুমড়োটা আমি দেখো নাড়াচাড়া করে খুব ভালোভাবে ভেজে নিয়েছি, আর কুমড়োর গায়ে একটা হালকা সুন্দর লালচে কালার চলে এসেছে। এবার আমি কুমড়োগুলোকে কড়াই থেকে নামিয়ে নেব। কুমড়ো ভাজার পরে যেটুকু তেল আছে এই তেলেই কিন্তু আমি চিংড়িগুলোকে ভেজে নেব। চিংড়িগুলো ভাজার জন্য আমি সমস্ত চিংড়িগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার আমি চিংড়িগুলোকে নাড়াচাড়া করে বেশ একটু লালচে করে ভেজে নেব। বন্ধুরা, তোমরা হয়তো কুমড়ো চিংড়ির অনেক রকমের রেসিপি বানিয়ে খেয়েছো, তবে একদিন হলেও অবশ্যই বাড়িতে এই রেসিপিটা ট্রাই করে দেখো। এই রান্নার স্বাদ কিন্তু একেবারে মুখে লেগে থাকার মতো হয়। চিংড়িগুলো আমার খুব ভালোভাবে ভাজা রেডি হয়ে গেছে। এবার আমি সমস্ত চিংড়িগুলোকে কড়াই থেকে নামিয়ে নেব।
ভাজা চিংড়িগুলো কড়াই থেকে নামিয়ে নেওয়ার পরে আমি কড়াইয়ের মধ্যে আবারও দুই চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়ে এবার আমি প্রথমে ফোড়নে দিয়ে দিলাম অল্প একটু পাঁচ ফোড়ন, আর সাথেই দিয়ে দেব একটা তেজপাতা কুচি। আর সব শেষে ফোড়নে আমি দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। এবার আমি ফোড়নটাকে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে ভেজে নেব। ফোড়ন থেকে সুন্দর মিষ্টি গন্ধ বেরিয়ে আসার সাথে সাথে তেলের মধ্যে আমি দিয়ে দেব ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা বাটা আর দিয়ে দিলাম আদা বাটা। আর আমি এই রান্নাটা কাঁচা লঙ্কার ঝালেই করব, তোমরা কিন্তু চাইলে গুঁড়ো লঙ্কা দিয়েও রান্নাটা করতে পারো। আদা আর কাঁচা লঙ্কাটাকে নাড়াচাড়া করে ভেজে নিয়ে এবার আমি তেলের মধ্যে দিয়ে দেব একটা মাঝারি সাইজের টমেটো কুচি। এবার আমি রান্নায় স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার আমি নাড়াচাড়া করে টমেটোটাকে ভেজে নরম করে নেব। টমেটোটা আমি নাড়াচাড়া করে ভেজে বেশ নরম করে নিয়েছি। এর থেকে আমি আর বেশি ভাজবো না, রান্না হওয়ার সাথে সাথে টমেটোটা আরও ভালোভাবে নরম হয়ে যাবে। এবার আমি এখানে দিয়ে দেব সামান্য পরিমাণ জল, যাতে না বাকি মশলাগুলো দেওয়ার সাথে সাথে পুড়ে যায়। দিয়ে দিলাম আমি এখানে হাফ চামচের একটু বেশি হলুদ গুঁড়ো, আর সাথে আমি দিয়ে দেব এক চামচ ভর্তি করে জিরে গুঁড়ো, আর সাথে আমি দিয়ে দেব হাফ চামচ পরিমাণ ধনে গুঁড়ো। এবার আমি সমস্ত মশলা একসাথে নাড়াচাড়া করে খুব ভালোভাবে কষিয়ে নেব, যতক্ষণ না মশলা থেকে সুন্দরভাবে তেলটা আলাদা হয়ে যায়। মশলাটাকে আমি নাড়াচাড়া করে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর দেখো মশলা থেকে সুন্দরভাবে তেলটাও কিন্তু আলাদা হয়ে গেছে। এর থেকে আমি আর বেশি কষাবো না। এবার আমি মশলার সাথে দিয়ে দেব সমস্ত ভেজে রাখা কুমড়োগুলো। এবার আমি মশলার সাথে কুমড়োটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে কুমড়োর সাথে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলার সাথে কুমড়োটাকে আমি মিনিট দুয়েকের মতো নাড়াচাড়া করে কষিয়ে নিয়ে এবার আমি ভেজে রাখা সমস্ত চিংড়িগুলোকে দিয়ে দিলাম। আর কুমড়োর সাথে ভাজা চিংড়িটা দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে এইভাবে যদি কষিয়ে রান্নাটা করা হয় তাহলে রান্নার স্বাদ কিন্তু অনেক বেশি ভালো হয়। কুমড়ো চিংড়ি একসাথে খুব ভালোভাবে আমি নাড়াচাড়া করে আরও মিনিট দুয়েকের মতো খুব ভালোভাবে কষিয়ে নেব। চিংড়ি আর কুমড়ো খুব ভালোভাবে কষিয়ে নিয়ে এবার আমি দিয়ে দিলাম অল্প একটু নারকেল। অল্প একটু নারকেল দিলে তাহলে রান্নার স্বাদ কিন্তু দ্বিগুণ মাত্রায় বেড়ে যায়। আর এখানে দিয়ে দিলাম স্বাদ মতো অল্প একটু চিনি। অল্প একটু চিনি দিলে তাহলে রান্নার স্বাদ কিন্তু সুন্দরভাবে ব্যালেন্স হয়ে যায়। এবার আমি নারকেলটা নাড়াচাড়া করে সব কিছুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে দিয়ে মিনিট খানেকের মতো নারকেলটাকে সব কিছুর সাথে কষিয়ে নেব। এতে নারকেলের কাঁচা গন্ধটা চলে যাবে।
আর কুমড়োর এই রেসিপিটা দিয়ে তোমরা কিন্তু গরম গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই খেতে পারবে। নারকেলটা আমি সব কিছুর সাথে নাড়াচাড়া করে মিনিট খানেকের মতো খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি রান্নার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। আর আমি যেহেতু রান্নাটা একটু মাখা মাখা করে করব, তাই কিন্তু খুব বেশি পরিমাণ জল দিলাম না। তোমরা যদি একটু রান্নাটা ঝোল রেখে করতে চাও তাহলে তোমরা তোমাদের প্রয়োজন মতো রান্নাতে জলটা ব্যবহার করবে। আর এই রান্নাটা আমি শুধু কুমড়ো দিয়ে করলাম, তোমরা যদি চাও অল্প কিন্তু আলুও এই রান্নাতে ব্যবহার করতে পারো। সব কিছু একসাথে নাড়াচাড়া করে আমি খুব ভালোভাবে মিশিয়ে দিলাম। এবার আমি কুমড়োটা খুব ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব। প্রায় মিনিট পনেরো পরে আমি কড়াই থেকে ঢাকাটাকে সরিয়ে নিলাম। এবার আমি রান্নাটা একটু নাড়াচাড়া করে নেব আর দেখে নেব কুমড়ো খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা। কুমড়ো খুব ভালোভাবে সিদ্ধও হয়ে গেছে আর সমস্ত কুমড়ো দেখো সিদ্ধ হওয়ার পরেও কিন্তু বেশ গোটা গোটা আছে। এবার আমি রান্নার মধ্যে দিয়ে দেব হাফ চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো। আর তোমরা চাইলে গরম মশলার গুঁড়োর সাথে অল্প একটু কিন্তু ঘিও ব্যবহার করতে পারো। তাহলে বন্ধুরা আজকের এই রেসিপিটা ভালো লাগলে একটা ভিডিওতে লাইক করে দিও আর নিজেদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর আমার চ্যানেলের যে সমস্ত নতুন বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দিও। তাহলে আমি যখনই কোনো নতুন রেসিপি আপলোড করব সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। আর আমি তোমাদের সাথে যাতে আরও নতুন নতুন রেসিপি শেয়ার করতে পারি তার জন্য আমার চ্যানেলটাকে হাইপ করে দিও। আর তোমাদের মূল্যবান সময় দিয়ে আমার এই রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে তাহলে এই পর্যন্ত।